শাহিন হুজুরের কাছে আপনারা আসবেন, সঠিক পরামর্শ পাবেন, সঠিক দিক নির্দেশনা পাবেন।
যে বিষয়টা কথা বলতে চাচ্ছিলাম, যে বিষয়টা, আমি একজন হাফেজ কারি, আমার নাম মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন। আমি মাদ্রাসা মসজিদে চাকরি করি এবং বিভিন্ন ধরনের রোগ ব্যাধির বিষয়ে মানুষ এখানে আসে, আমি তাদের কাজ কারবার করে দিই। আল্লাহ মদত, আল্লাহ পাকের দয়ার করুণা, মেহেরবানিতে অনেকের ভালো হয়ে যায় আল্লাহ পাকের ফজলে। অনেকে এসে বলে যে ভাই অনেক জায়গায় অনেক টাকা ফুরাই ফেলছি, অনেক টাকা ফুরাই ফেলছি, কাজ হয় না। ভাই আপনার কথা শুনছি, অনেক জায়গা থেকে শুনে আসছি, এখানে একটু বিষয়বস্তুটা আমার একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আমার এই কাজটা একটু করে দেন। যেমন টাকা পয়সা নিচ্ছে একজনে, নেওয়ার পরে টাকা পয়সা দিচ্ছে না। যেমন শত্রুতা, বাড়িতে অনগল, অশান্তি, ছেলে মেয়ে কান্নাকাটি, ছেলে মেয়ে কথা শুনে না, মানুষের হাড়ের সমস্যা, পিত্তথলির পাথর, যৌন সমস্যা, তারপরে হচ্ছে মেয়েদের সাদা চাপ, আবার অনেকের করোনা বলে থাকে, বান মেরে থাকে।
হ্যাঁ।
তারপরে দেখা যাচ্ছে যে অনেকে অনেক সময় ছোটাফেরা করে, বাড়িতে থাকে না, মন টিকে না, বাড়ি থেকে সব সময় ছোটাছুটি করে, বাড়িতে থাকতে চায় না। এই ধরনের অনেক ধরনের কাজ কারবার করে দেওয়া হয়। গরু ফার্মে গরু তুলছে অনেকগুলি, 10-12টার মতো, এমন একটা কাজ করে রাখছে, গরুর নিচ কেটে দেয়। আমি ওখানে যা দেখলাম যে অবস্থা, তখন আমি কি করলাম যে দেখার পরে বললাম যে ভাই এখানে অনেক ধরনের খারাপ কাজ করা আছে, এগুলো কাজগুলো উঠে দিলে আল্লাহ রহমতে আর আপনার সমস্যা হবে না। সেখানে কাজটা করে দিয়ে আসলাম। কাজটা করে দিয়ে আসার পরে আল্লাহ রহমতে সেই ফার্মে এখন গরু চলে এবং ফার্মটা বন্ধ করে দিয়ে আসলাম, বানছান করে দিয়ে আসলাম। আল্লাহ রহমতে আর সমস্যা হয় না। এই জন্য দেখে শুনে আপনারা কাজ করবেন, এটাই আমার কথা। কথা বুঝতে পারছেন?
না, আমি আপনার অনেক সুনাম শুনেছি, শোনার জন্যই আমি আজকে এসেছি এবং এর আগে অনেক কয়েকদিন এসে ঘুরে গেছি, আপনাকে পাইনি। তো আপনার ভিডিও নেওয়ার খুব আমার ইচ্ছে ছিল, আজকে সেই ইচ্ছেটা আমার পূরণ হচ্ছে, এই জন্য আমি খুব খুশি। মৌলানা শাহিন হুজুরের কাছে আপনারা আসবেন, সঠিক পরামর্শ পাবেন, সঠিক দিক নির্দেশনা পাবেন এখানে আসলে। আমি এটা বলবো সবার উদ্দেশ্যে, নাকি বলেন?
জি জি জি, সমস্যা নাই।
মাশাআল্লাহ।
এভাবে আসলে আমার কাছে সরাসরি ভাবে একবার ফোনে আলাপ করে আসবেন, ফোনে আলাপ করে আমার সাথে দেখা করবেন, দেখা করলে তারপরে নাম ধাম দিবেন, আমি নাম ধাম দিয়ে দেখব।
হ্যাঁ।